Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার নিরামিষ রান্নার রেসিপিতে আছে ছাতু মাখা। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ছাতু মাখা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি ছাতু। ছাতুর পরিমাণটা আপনাদের আন্দাজ অনুযায়ী নেবেন। এখানে ছোট এক বাটি আমি ছাতু নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার ঝাল বা কাঁচা লঙ্কার পরিমাণটাও আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, যে যেমন ঝাল খাবেন সেই অনুপাতে। এবার কাঁচা লঙ্কার মধ্যেই আমি দিয়ে দিলাম ছাতু। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ বিট লবণ। সাদা লবণও দিয়েছি, বিট লবণও দিয়েছি, সেটা স্বাদ অনুযায়ী দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো আমের পাল্প। আমের পাল্প যদি না থাকে তাহলে কাঁচা আম গ্রেট করে দিতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে ছাতুটা মেখে নেব। প্রথমেই কিন্তু বেশি জল দিয়ে ছাতু মাখতে যাবেন না। আমি এখানে চার চামচ করে জল নিয়ে একটু মেখে নিলাম, এরপরেও আবার জল দেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা ফলো করুন। আর আমার চ্যানেলে সব রেসিপি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা, তাই যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি নিরামিষ খেতে পছন্দ করেন। দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু ছাতুটা মেখে নিচ্ছি। জল দিয়ে মেখে নেওয়ার পরে এর মধ্যে ওপর থেকে দেবো এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে, আর খুব শুকনো শুকনো করেই মাখতে হবে। খুব বেশি জল জলে ভাব থাকলে কিন্তু ছাতু মাখাটা খেতে ভালো লাগবে না। তাই একবারে জল না দিয়ে একটু একটু জল দিয়ে মেখে দেখতে হবে যে ছাতুটা মাখা যাচ্ছে কিনা। দেখুন, ছাতু কিন্তু এরকমভাবে মাখা হয়ে গেল। এবার এর ওপর থেকে আরও এক চামচ সর্ষের তেল আমি দেব। প্রথমে এক চামচ দিয়েছিলাম, পরে এক চামচ দিচ্ছি। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এইভাবে একবার ছাতু মাখা গরম ভাতের সাথে মেখে খেয়ে দেখুন। শুধু মনে হবে এই ছাতু মাখা দিয়েই পুরো ভাত খেয়ে নিই। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।